তো শুরুতে আমরা একটা কথা বলে নেই, যেহেতু আমরা ক্লাসটা শুরু করতেছি। তো তরিকায়ে তালিমের মেইন সবক, তরিকায়ে তালিমের মেইন সবক কয়টা? 23টা। তো এই 23টা সবকের প্রথম সবকের নাম হলো বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসার আদব ডান বাম। বুঝতে পারছেন? প্রথম সবকের নাম কি? বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসার আদব ডান বাম। ধরেন আমার সাথে সাথে 23টা সবকের নাম বলবেন। বলেন বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসার আদব ডান বাম। বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসার আদব ডান বাম। আট ভাগের তারতিবে 29 হরফ। আট ভাগের তারতিবে 29 হরফ। তামিজের হরফ, তামিজের হরফ, কায়দার তারতিবে 29 হরফ, কায়দার তারতিবে 29 হরফ। তবক, তবক, হরকতে সালাসা, হরকতে সালাসা, হরকতে সালাসার তামিজ, হরকতে সালাসার তামিজ, মুরাক্কাব, মুরাক্কাব, নকশা, নকশা, মদের হরফ, মদের হরফ, হরকতে সালাসা মদের হরফের পার্থক্য, হরকতে সালাসা মদের হরফের পার্থক্য, লিনের হরফ, লিনের হরফ, মদের হরফ লিনের হরফের পার্থক্য, মদের হরফ লিনের হরফের পার্থক্য, মধ্যে লিন, মধ্যে লিন, খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ, খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণ, মদ মোট 10 প্রকার, মদ মোট 10 প্রকার, জজম কলকলা, জজম কলকলা, তাসদীদের উচ্চারণ, তাসদীদের উচ্চারণ, ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, নুন সাকিন তানবিনের বিবরণ, নুন সাকিন তানবিনের বিবরণ, মিম সাকিনের বিবরণ, মিম সাকিনের বিবরণ, লফজে আল্লাহ রব্বুল বারিক, লফজে আল্লাহ রব্বুল বারিক, লফজে আউযু 11 সূরা আদিয়া সালাত 5 প্রকারের শিক্ষা দিতে হয়। হ্যাঁ, লফজে আউযু 11 সূরা, লফজে আউযু 11 সূরা আদিয়া সালাত 5 প্রকারের শিক্ষা দিতে হয়।
আউযু 11 সূরা আদিয়া সালাত 5 প্রকারের শিক্ষা দিতে হয়। এই হলো আপনাদের মূল সবক। কয়টা পাইলেন? 23টা। তো এখন আমরা প্রথম ক্লাসে চলে যাই। প্রথম ক্লাসের নাম কি? বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসার আদব ডান বাম। হ্যাঁ, সবাই আমার সাথে সাথে বলবেন। প্রথমে যেহেতু আপনারা শুরুতে ক্লাসে বসেই বিসমিল্লাহ এবং দরুদ শরীফ শেষ করে ফেলছেন, অর্থাৎ এটা শুধু এখনের ক্লাসের জন্য না, আপনি যে সময় ক্লাস করান, ক্লাস হোক লেখার ক্লাস হোক, পড়ানোর ক্লাস হোক, কোরআনের ক্লাস হোক, দোয়ার ক্লাস, যে সময় যে ক্লাসই হোক, আপনারা প্রতিটা ক্লাস শুরু করার আগে দরুদ শরীফের দ্বারাতে শুরু করবেন। বুঝতে পারছেন? তো ধরেন আমাদের বিসমিল্লাহ দরুদ শরীফ যেহেতু আমরা শুরুতে পড়ে ফেলছি, এরপরে বসার আদব। তো এখন বসার আদব শুরু করব, সবাই আমার সাথে সাথে কাজগুলো করবেন। হ্যাঁ, বলেন বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো। যখন বসার আদব প্র্যাকটিক্যালে পড়াবেন, তখন যেমন আপনাদের এখানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক ছাত্র বসে আছে, তো যদি এখানেই দাঁড়ায় থাকি তাহলে হয়তো এখান থেকে নিয়ে মাঝখান পর্যন্ত দেখতে পারবো যে তারা সবাই বসছে কিনা, কিন্তু এরপরে যারা আছে তাদেরকে দেখা যাবে না। তো এই জন্য এই প্রথম সবক পড়ানোর সময় মাঝখানে এরকম একটা ফাঁকা রাস্তা রাখবেন, এটা দিয়ে উস্তাদ হাঁটবে এবং পড়াবে, বারবার পড়াবে। এখানে আপনাদেরকে কয়েকবার পড়ানোর মানে কি, আপনারা এটাকে বারবার চালাবেন। তো উস্তাদ এদিকে হাঁটবে এবং পড়াবে এবং সবাইকে দেখবে যে সবাই প্র্যাকটিক্যালে বসছে কিনা। ধরেন বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার, বসার আদব তিন প্রকার। দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো, দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো। এক হাঁটু উঠায়া লেখার সময়, এক হাঁটু উঠায়া লেখার সময়, এক হাঁটু উঠায়া লেখার সময়, দোনো হাঁটু উঠায়া খাওয়ার সময়, দোনো উঠায়া খাওয়ার সময়, দোনো হাত উঠায়া খাওয়ার সময়, দোনো হাত উঠায়া খাওয়ার সময়। হ্যাঁ, বসে। তো এ পর্যন্ত হলো আমাদের বসার আদব শেষ হলো। তারপরে বিসমিল্লাহ দুরূদ শরীফের পর বসার আদব, তারপরে হলো ডান বাম, ডান বামের পরিচয়। অর্থাৎ আপনারা বাচ্চাদেরকে এরকম করবেন না যে আগে একটা ক্লাস করায়া তারপরে তাদেরকে ডান বাম চিনাবেন না, মানে আপনি তাদের যে কোনো ক্লাস হোক শুরু করার আগেই ডান বামের পরিচয় শিখাই ফেলবেন, বুঝতে পারছেন? তো ধরেন এখন হচ্ছে ডান বামের পরিচয় আসলো, ভাত খাওয়ার হাতখানা উঠান, পরে আসেন। হ্যাঁ, ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, ভাত খাওয়ার হাতের নাম ডান হাত, অপর হাতখানা উঠান, অপর হাতের নাম বাম হাত, অপর হাতের নাম বাম হাত, অপর হাতের নাম বাম হাত। হ্যাঁ, হাত নামান। এরপরে হচ্ছে ডান দিক। এখন তো আগে হাতের পরিচয় দিলাম, ডান এবং বাম। এরপরে হচ্ছে দিকের পরিচয় দিবেন, ডান বাম উপর নিচ। তো এই দিকগুলা উস্তাদও ঘুরে যাবে, উস্তাদ এভাবে ছাত্রদের দিকে তাকায় পড়াবে না যে ডান হাতের দিকে, আপনার হয়তো ডান হাতে এটা, তারাও বুঝবে ওই সাইড, কিন্তু তারা তুলে ফেলবে কোন হাত, বাম হাত। তো উস্তাদও ঘুরে তারপরে বাচ্চাদেরকে পড়াবেন। ডান হাতের দিককে ডান দিক বলে, ডান হাতের দিককে ডান দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে, বাম হাতের দিককে বাম দিক বলে, মাথার দিককে উপর দিক বলে, মাথার দিককে উপর দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে, পায়ের দিককে নিচের দিক বলে। এ হলো চার পরিচয়, অর্থাৎ ডান বাম উপর এবং নিচ। তো এগুলা তাদেরকে একটা উদাহরণস্বরূপ দিয়া তারপরে বুঝাবেন। অর্থাৎ আমরা তো এভাবে বলতে পারতাম যে ওই দিককে মানে ডান দিককে ডান দিক বলে, বাম দিককে বাম দিক বলে, উপর দিককে উপর দিক বলে, নিচের দিকে নিচের দিক বলে। এখন এটা বললে তারা চিনবে না, কিন্তু হাত তো সবসময় ডানে তো থাকবে। হাত কি ডান হাত কি বাম দিকে যেতে পারবে, নাকি বাম হাত ডান দিকে আসবে? ডান হাত ডান হাতের দিকে থাকবে, বাম হাত বাম হাতের দিকে থাকবে। মাথা কি নিচের দিকে যেতে পারবে?
আর পা কি মাথার এখানে আসতে পারবে? তো এজন্য মাথা উপরে মানে উপর দিক, পা হলো নিচের দিক, তার মানে নিচের দিক। এভাবে হাতের মানে শরীরের যে অঙ্গগুলো আছে এই অঙ্গগুলো বলে বলে এই অঙ্গগুলোর দ্বারাতে তাদেরকে ডান বামের পরিচয় দিবেন। তো আমরা এতক্ষণ ডান বামের পরিচয় দিলাম এবং বসার আদবের বসার যে পরিচয় আছে ওইটাও দিলাম। এখন এতক্ষণ যে পরিচিতিগুলো দিলাম, এখন এটার কি একটা ফায়দা, ওই ফায়দাটা তো এখন ধরতে হবে। তো ওই ফায়দাটাও ধরেন, ফায়দাটাও বাচ্চাদেরকে বলে দিবেন। বলেন, ডানের ফজিলত বেশি, ডানের ফজিলত বেশি বামের তুলনায়, বামের তুলনায় ডানের ফজিলত বেশি বামের তুলনায়। এখন যে কথাটা যে বললাম, এখন এটার কিছু উদাহরণ দিতে হবে। অর্থাৎ এই উদাহরণগুলো কিভাবে দিবেন? উস্তাদে প্রশ্ন করে ছাত্রদের তারা উত্তরগুলো দিবেন। হ্যাঁ ধরেন, আমরা ভাত খাই কোন হাত দিয়ে, লেখি কোন হাত দিয়ে, কোরআন মাজিদ বই পুস্তকের পৃষ্ঠা উল্টাই কোন হাত দিয়ে, আদান প্রদান করি কোন হাত দিয়ে, ময়লা আবর্জনা পরিষ্কার করি কোন হাত দিয়ে, নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে। এজন্য ডানের ফজিলত বেশি বামের তুলনায়। হ্যাঁ, এই পর্যন্ত হলো আমাদের মূল সবক শেষ। অর্থাৎ ডান বামের পরিচয় দেওয়ার পরে আপনি যে বাচ্চাদেরকে ডানের যে ফজিলত আসে সেই ফজিলত যেহেতু তাদেরকে বইলা দিলেন, তো এখন ওই ফজিলতটা বলার কারণে এখন এই ফজিলতের কিছু উদাহরণ বাচ্চাদের সামনে ধরতে হবে। এটা কিভাবে ধরবেন? অর্থাৎ এখন যে ছয় প্রশ্ন করলাম, এই ছয় প্রশ্নের মাধ্যমে যে আমরা ভাত খাই কোন হাত দিয়ে, লেখি কোন হাত দিয়ে, কোরআন মাজিদ বই পুস্তকের পৃষ্ঠা উল্টাই কোন হাত দিয়ে, আদান প্রদান করি কোন হাত দিয়ে, ময়লা আবর্জনা পরিষ্কার করি কোন হাত দিয়ে, নাক পরিষ্কার করি কোন হাত দিয়ে। এজন্য ডান ফজিলত বেশি বামের তুলনায়। বোঝা যাচ্ছে সবার? হ্যাঁ, এতটুকু পর্যন্ত আমাদের প্রথম ক্লাসের সবক শেষ। মানে কি, বিসমিল্লাহ দুরূদ শরীফের পর বসার আদব ডান বাম, এতটুকু পর্যন্ত শেষ। এখন যে এতক্ষণ যে পড়াইলাম, এখন বাচ্চারা ডান দিক চিনল কিনা, বাম দিক চিনল কিনা, উপর চিনল কিনা, নিচ চিনল কিনা, এটার একটা পরিচয় দিতে হবে। এটার একটা পরীক্ষা নিয়ে নেবেন। তো পরীক্ষাটা তিন ধাপে নেবেন। তা আমার এখন প্রথম পরীক্ষা, প্রথম পরীক্ষা হলো উস্তাদের হাতে আর ছাত্রদের উত্তর হলো ছাত্রদের মুখে। আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। বলেন, এ হলো আমাদের প্রথম পরীক্ষা শেষ হাতের মাধ্যমে। এরপর হলো দ্বিতীয় প্রশ্ন, ওইটা হচ্ছে আপনার বোর্ডে। ধরেন দ্বিতীয় প্রশ্ন হলো, আমি যখন বোর্ডে ডান পাশে হাত রাখবো আপনারা বলবেন ডান, বাম পাশে হাত রাখলে বাম, উপরে হাত রাখলে উপর, নিচে হাত রাখলে নিচ। হ্যাঁ বলেন।
ডান বাম উপর নিচ। এভাবে ধারাবাহিক দুইবার দিলাম, এরপরে উল্টা পাল্টা এটার মধ্যে একবার দিবেন।
বাম নিচ উপর বাম ডান।
হ্যাঁ, এলো আমাদের দ্বিতীয় প্রশ্ন শেষ। অর্থাৎ বোর্ডের মাধ্যমে দ্বিতীয় প্রশ্নটা করালে ফায়দাটা কি, আপনি যখন বাচ্চাদেরকে লেখাইবেন, যখন ছাত্রদেরকে বলবেন যে আপনাদের স্লেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন, তখন ছাত্ররা কিন্তু বুঝবে না যদি এই প্রশ্নটা না করেন স্লেট বোর্ডের মধ্যে হাতে ধরে। কারণ বোর্ড হলো একটা নাম, কিন্তু বোর্ড আর স্লেটের মধ্যে কোনো পার্থক্য আছে? আপনি চক দিয়ে বোর্ডের মধ্যে লেখেন, স্লেটের মধ্যে লেখেন। এখন বোর্ড হলো বড় আর স্লেট হলো ছোট। স্লেট হলো হাতে দিয়ে লেখেন, বোর্ড হলো স্টেজে বা এক দেয়ালের সাথে লাগায় তারপরে লেখেন। তো এজন্য বোর্ডের মধ্যে উস্তাদ হাতে ধরে ধরে দ্বিতীয় প্রশ্নের কাজটা চালাবে, যাতে করে আপনি যখন লিখবেন যে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, আরবি লেখা কিন্তু ডান দিক থেকে লিখতে হয়, কারণ বাচ্চারাও তো এদিক থেকেও লিখতে পারে। তো এজন্য বাচ্চাদেরকে এটা ক্লিয়ার করে দেওয়া। এটা আমার 2 নাম্বার প্রশ্ন গেল। এরপরে 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্ন হলো উস্তাদের মুখ আর ছাত্রদের হাত। অর্থাৎ উস্তাদ মুখে প্রশ্ন করবে, ছাত্ররা হাতে উত্তর দিবে। তো আমি এখন মুখে প্রশ্ন করবো, আপনারা হাতে উত্তর দিবেন। আমি যখন ডান বলবো আপনারা স্লেট এভাবে ধরে দেখাবেন, বাম বললে এভাবে, উপর বললে এভাবে, নিচ বললে এভাবে। হ্যাঁ, ডান, বাম, উপর, নিচ, ডান, বাম, উপর, নিচ, বাম, উপর, নিচ, ডান। হ্যাঁ, স্লেট রাখেন। এই হলো আমাদের প্রথম ক্লাস শেষ। অর্থাৎ বিসমিল্লাহ দরুদ শরীফও শেষ হলো, বসার আদবও শেষ হলো, ডান বামও শেষ হলো, ডান বামের ফজিলতও শেষ হলো। এবং এতক্ষণ যে শিক্ষা দিলাম, যে প্রথম সবক যে শেষ করলাম, প্রথম সবকের 3 প্রশ্নের মাধ্যমে তারা কি সম্পূর্ণভাবে বুঝছে কিনা, এবং যারা কেউ যদি এমন থাকে দেখেন যে বুঝে নাই, তারাও কিন্তু আমাদের বোর্ডের প্রশ্নের দ্বারাতে পুরোপুরিভাবে এই 3 প্রশ্নের মাধ্যমে কিন্তু পুরোপুরিভাবে বুঝা গেছে। বুঝতে পারছেন? তো আপনারাও বাচ্চাদেরকে এভাবে শেখানোর চেষ্টা করবেন। তো এ পর্যন্ত হলো আমাদের বিসমিল্লাহ দরুদ শরীফের পর বসার আদব ডান বাম এই ক্লাসটা ছিল। তো এতটুকু পর্যন্ত শেষ। এরপরে হচ্ছে 8 ভাগের তারতিবে 29 হরফ।